মুর্শিদাবাদ জেলা কন্ট্রাক্টরস বিল্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে মঙ্গলবার বেলা সাড়ে বারোটা নাগাদ শান্তিপূর্ণ একটি অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করা হলো এবং জেলাশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হলো। গত দশ বছর ধরে কোনো রকম রেট বৃদ্ধি করা হয়নি, ফলে বাজার দরের স্বার্থে বর্তমানে রেট অনেকটাই ফারাক হচ্ছে। সেই কারণেই মঙ্গলবার দুপুরে জেলাশাসকের কাছে একটি স্মারকলিপি দেওয়া হয়।
আজকে আমরা ফেডারেশন অফ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের নেতৃত্বে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টরস বিল্ডার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে মুর্শিদাবাদ জেলার সমস্ত স্তরের কন্ট্রাক্টর, ব্লক লেভেল থেকে আরম্ভ করে পঞ্চায়েত লেভেল থেকে আরম্ভ করে জেলা পরিষদ এবং ভার্টিক্যাল ডিপার্টমেন্ট যত আছে, P W D, P H E, roads, irrigation, mechanical, সমস্ত ধরনের কন্ট্রাক্টরকে আমাদের সমস্যা একটাই না, আজকে প্রায় দশ বছর হতে চলল আমাদের শিডিউল রেটস বাড়েনি। আমাদের প্রতিবাদ বারবার করে এসছি, এই প্রতিবাদে আমরা সমবেত হয়েছি বারবার, রাজ্য লেভেলেও আমরা সমবেত হয়েছি। আজকে পশ্চিমবাংলার সমস্ত জেলা একই সঙ্গে আমাদের ডিএমের কাছে ডেপুটেশন দেওয়া হবে এই ব্যাপারে, এবং প্রকাশ্য জনসমাবেশের মধ্যে দিয়ে, পথসভার মধ্যে দিয়ে আন্দোলন বিক্ষোভ কর্মসূচি করা হয়েছে। তার মধ্যে দিয়ে আমরা চাই আমাদের যে প্রতিবাদের ভাষা আধিকারিকদের কাছে মধ্যে দিয়ে আমাদের সর্বোচ্চ নেত্রীর কাছে, সর্বোচ্চ সরকারের সর্বোচ্চ সরকার তার কাছে পৌঁছানোর আমাদের যে দাবি, যে আমরা এই কম রেটে আমরা কাজ করতে পারছি না। আমরা সরকারের যে কাজকর্ম করছি উন্নয়নের কারিগর, অথচ দেখা যাচ্ছে যে বাজার দর, যে বাজার দর আছে আর আমরা যে রেটে কাজ করছি তার মধ্যে বহুত তফাৎ। অর্থাৎ আমি তাদেরকে বারবারই বলছি কোথাও একটা সমঝোতা হচ্ছে, এই সমঝোতা ছাড়া কোনো কাজ করা সম্ভব নয়। তাহলে আমি মনে করি যে আমার যারা মাথার ওপরে আছেন, যারা সুপারভিশনে আছেন, যারা সর্বময় কর্তা আছেন, দেশের শাসক আছেন, তারা এই সমঝোতাটাকে স্বীকার করে নিচ্ছেন। যদি কম রেটে যদি কাজ করতে হয়, বাজার রেট যদি বেশি হয়, তার মানে সমঝোতা হচ্ছে। এই সমঝোতাটাকে ওনারা প্রকারান্তরে মান্যতা দিচ্ছেন। এই মান্যতা পেতে পেতে আমাদের উন্নয়ন পিছিয়ে যাচ্ছে, আমাদের জীবন জীবিকা দুর্বিষহ হতে পড়ছে, ঠিকাদার কুলের অর্থনৈতিক অনটনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এবং সবচাইতে বড় কথা ক্যাপিটাল শূন্যের অবস্থায় আমরা চলে যাচ্ছি। এবং বহুত মানুষ এই জায়গায় দাঁড়িয়ে এই ব্যবসা থেকে বিরত হয়েছেন। অথচ আমাদের সরকারের মূল লক্ষ্য উদ্দেশ্য আমাদের অধিকার যে প্রত্যেকটা মানুষকে এমপ্লয়মেন্টের ব্যবস্থা করবে, সেই এমপ্লয়মেন্টের ব্যবস্থার মধ্যে দিয়ে ওনারা থাকছেন না।
এবং আমরা বারবারই দরবার করছি, মন্ত্রীর কাছে বারবার দরবার করছি রেট বাড়ানোর জন্যে, কিন্তু রেট বাড়ছে না। সুতরাং আমরা খুব অসহায়, আমাদের অনেকেই সুইসাইড করতে বাধ্য হয়েছেন এই রেটে কাজ করতে গিয়ে।
চাইছেন কি আপনারা? তারা কি
আমরা চাই অবিলম্বে এই আমাদের ভারতবর্ষের যে ইন্ডেক্স আছে সেই ইন্ডেক্স অনুযায়ী রেট বৃদ্ধি করতে হবে, তবেই আমাদের কাজ সঠিক এবং সুন্দরভাবে হবে, উন্নয়নও খুব সুন্দর হবে। এটা আমরা আমরা সরকারের বিরুদ্ধে নয়, আমরা সরকারের সঙ্গেই থেকে কাজ করতে চাই, আমরা উন্নয়নের কারিগর হিসাবে থাকতে চাই।
মানে এখানে কি সবাই কি মুর্শিদাবাদেরই কন্ট্রাক্টর?
আমার এখানে সমস্ত যারা বিভিন্ন কর্নার থেকে, মুর্শিদাবাদের সমস্ত কর্নার থেকে ঠিকাদার এসে হাজির হয়েছেন। আমরা চাই তাদের নিয়ে আমরা ডিএম এর কাছে রেপুটেশন দেব, যাতে আগামী দিনে আমাদের এই রেট বৃদ্ধিকরণ হয়, শিডিউল অফ রেটস বাড়ে সমস্ত দপ্তরের।
আপনাদের এই সংস্থার নামটা কি?
আমাদের আমাদের হচ্ছে Murshidabad district contractors builders association, আমি তার সাধারণ সম্পাদক।
ব্যানার?
এখানে আমাদের নেতৃত্বে জেলার সমস্ত স্তরের সংগঠন যারা আছে ছোট বড় প্রত্যেকে হাজির হয়েছেন, প্রত্যেকে আমাদের সঙ্গে সহযোগী হয়েছেন, সহমর্মী হয়েছেন, প্রত্যেকের সমস্যা একই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বিশ্বাস, সাধারণ সম্পাদক, Murshidabad district contractors builders association.